নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটরে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি আজকে ক্লাস, যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ হট টপিক নিয়ে আলোচনা করব। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং চলছে boycott maldives. কি এমন হলো, কেনই ভারতবাসীরা সকলে boycott maldives করছে? যে মালদ্বীপ ভারতীয় মানুষদের কাছে বেড়ানোর জায়গা কিংবা হানিমুন করার জায়গা, হঠাৎ করে তারা কেন মালদ্বীপকে বয়কট করছে, সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে মালদ্বীপ আর ভারতের লাক্ষাদ্বীপ সম্পর্কে কয়েকটি প্রশ্ন আলোচনা করব, যা কম্পিটিটিভ এক্সামে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ভিডিও শুরু করার আগে সামনে পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং ফুড এসআইয়ের পরীক্ষা, তার সাথে পুলিশের পরীক্ষা, তো তাই এই সমস্ত পরীক্ষাগুলির দিকে তাকিয়ে জিএস জিএস স্ট্যাটিক জিকে এবং ইংলিশের স্বল্প মূল্যের অনলাইন ব্যাচ শুরু হয়েছে। এমনকি আর্থিকভাবে দুর্বল ভাই বোনদের জন্য বিনামূল্যে পড়ানোর সুব্যবস্থা আছে। যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। তো আজকের ভিডিও boycott maldives, যেটা জানা যাচ্ছে যে boycott maldives সোশ্যাল মিডিয়াতে এখন ট্রেন্ডিং চলছে। এখন আলোচনা করব কেন আমরা অর্থাৎ ভারতীয়রা মালদ্বীপকে বয়কট করার কথা বলছি। সেটি জানার আগে আমাদেরকে প্রথমে মালদ্বীপ সম্পর্কে কতকগুলি বিষয় কিন্তু জেনে নিতে হবে। মালদ্বীপ মালদ্বীপ হচ্ছে একটা ছোট দেশ। কোথায় দেশ? ভারতের দক্ষিণ পশ্চিম দিকে অর্থাৎ সাউথ ওয়েস্টে একটি খুব ছোট দেশ, মেনলি দ্বীপ রাষ্ট্র অর্থাৎ আইল্যান্ড নেশন। এবং কোন মহাদেশে অবস্থিত দ্বীপগুলি? কোন মহাসাগরে অবস্থিত? দ্বীপগুলি মেনলি আরব সাগরের নিচে ইন্ডিয়ান মহাসাগরে অর্থাৎ ভারত মহাসাগরে অবস্থিত। মালদ্বীপের রাজধানী কি? মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে। মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? Very very important. মাল মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপিয়া। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ মুইজো। আর মালদ্বীপ হলো একটি ইসলামিক কান্ট্রি। আর মালদ্বীপের মেন যে অর্থনীতি তা নির্ভর করে মালদ্বীপের ট্যুরিজমের উপরে, কারণ মালদ্বীপ সারা বিশ্বের মানুষের কাছে, বিশেষ করে ভারতীয়দের কাছে বেড়ানো যাওয়ার বা ভ্রমণের স্থান, অর্থাৎ ডেস্টিনেশন ট্যুরিজম স্পট বা কান্ট্রি। মালদ্বীপের কোন জিনিসটা সবথেকে দর্শনীয়, যার জন্য প্রতি বছর হাজার হাজার ভারতীয় মালদ্বীপে ছুটে মালদ্বীপে ছুটে যায়, কিংবা সুন্দরী বান্ধবীরা বয়ফ্রেন্ডের কাছে বায়না ধরে যে বিয়ের পরে তারা হানিমুনে মালদ্বীপ যাবে? কি এমন আছে মালদ্বীপে? মেনলি মালদ্বীপের সি বিচে যে ওয়াটার ভিলা আছে, অর্থাৎ মালদ্বীপের ওই সি বিচে ছোট ছোট কটেজ বা ঘর আছে। কোথায়? বিচের জলের উপরে। আমাদের যেমন দীঘা বিচ, দীঘা বিচের খুব খুব বেশি দূরে আমরা নামতে পারি না, তার আগে কিন্তু আমাদের দোকান বা হোটেলগুলো তো আরও অনেক দূরে। কিন্তু মালদ্বীপে ওই সমুদ্র দ্বীপের যে বিচ, বিচের অনেকটা জলের নিচে এই ছোট ছোট কটেজগুলি থাকে, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখন মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক হচ্ছে, ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে অর্থাৎ লাক্ষাদ্বীপ, এই লাক্ষাদ্বীপে মোট ছত্রিশটি দ্বীপ আছে। আর লাক্ষাদ্বীপের রাজধানী কি আমরা জানি কাভারাত্তি। আর লাক্ষাদ্বীপের যে ছত্রিশটি দ্বীপ আছে তার মধ্যে একটি দ্বীপ হলো সবথেকে সাউথে অবস্থিত, যা হলো মিনিকয়। আর এই মিনিকয় আইল্যান্ডের সঙ্গে মালদ্বীপের জলসীমান্ত আছে, যা হলো আমরা বলি আট ডিগ্রি চ্যানেল। কম্পিটিটিভ এক্সামে কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে আট ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? মালদ্বীপ আর ভারতবর্ষের মিনিকয় আইল্যান্ডের মধ্যে অবস্থিত। এখন এ হলো মালদ্বীপ আর ভারতবর্ষের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক। এখন আগেই বললাম মালদ্বীপ হলো ভ্রমণের জন্য আদর্শ স্থান, আমাদের ভারতীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয় ভ্রমণের জন্য। মালদ্বীপেই এখন ভ্রমণের সিজন চলছে, অর্থাৎ নিউ ইয়ারে অনেক মানুষ ভ্রমণ করতে যায়, আর এই নিউ ইয়ারের সিজন চলছে, আর সেই সময় কিন্তু এই boycott maldives ট্রেন্ড শুরু হয়েছে ভারতের সোশ্যাল মিডিয়াতে। আর তার ফলে এই boycott maldives ট্রেন্ডিংয়ে সাড়া দিয়ে হাজার হাজার ভারতীয় যারা মালদ্বীপে নতুন বছরের ভ্রমণের জন্য যাবে বলে টিকিট বুক করেছিল বা হোটেল বুক করেছিল বা ফ্লাইট বুক ফ্লাইট বুক করেছিল, তারা কিন্তু একের পর এক তারা কিন্তু একের পর এক হোটেল বুকিং ক্যান্সেল করছে আর ফ্লাইট বুকিং ক্যান্সেল করছে, কারণ তারা আর মালদ্বীপে যেতে চায় না, তাই তারা বয়কট মালদ্বীপে সাড়া দিয়েছে। কিন্তু কেন boycott maldives করছে তারা? তার কারণ হচ্ছে যেটা জানা যাচ্ছে যে রিসেন্টলি আমাদের দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদী কোথায় গিয়েছিল? গিয়েছিল লাক্ষাদ্বীপে গিয়েছিল নতুন বছরের উৎসবে। অর্থাৎ লাক্ষাদ্বীপ মানে ঠিক মালদ্বীপ লাগোয়া যে কেন্দ্রশাসিত অঞ্চল সে হচ্ছে লাক্ষাদ্বীপ। এবং তিনি লাক্ষাদ্বীপে গিয়ে বিভিন্ন কিন্তু লাক্ষাদ্বীপের আইল্যান্ডের আর সি বিচে বিভিন্ন ছবি তিনি শ্যুট করেছেন বা ছবি তুলেছেন। আমরা জানি যে আমাদের প্রধানমন্ত্রী একটু ছবি টবি তুলতে খুব পছন্দ করেন, আর সেটাই কিন্তু ওই ছবি তুলে তিনি তিনি তার সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করেছেন। আর সোশ্যাল মিডিয়া পেজে তিনি কেন পোস্ট করেছেন? তার কারণ হচ্ছে কারণ তিনি চাইছেন যে আমাদের লাক্ষাদ্বীপের ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে প্রমোট করার জন্য, কারণ তার এই ছবিগুলি কিন্তু আর এই তার এই ছবিগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। অর্থাৎ ভারতীয় কেন, বিদেশিদের কাছেও কিন্তু প্রধানমন্ত্রীর জন্য সারা বিশ্বের পর্যটন মানচিত্রে স্থান পেতে শুরু করেছে এই লাক্ষাদ্বীপ। এখন তো ভারতের প্রধানমন্ত্রী ভারতে গেছে, ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলে গেছে, সেখানে ছবি দিয়েছে, তো সেখানে মালদ্বীপের কি যায় আসে? মালদ্বীপ কি এমন করেছে? মালদ্বীপের কেন গায়ে জ্বালা ধরছে? আমাদের প্রধানমন্ত্রী, আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী বেড়াতে যেতে ভালোবাসে, সারা বছরে বিদেশ ঘুরে আমাদের প্রধানমন্ত্রী ছবি তুলতে ভালোবাসে, সেটা আমাদের প্রধানমন্ত্রী।
যতই আমরা তার বিরোধিতা করি তবু তিনি আমাদের প্রধানমন্ত্রী। কিন্তু এর জন্য মালদ্বীপের কি এমন হয়েছে যে তাদের গায়ে যে তারা এটাকে সহ্য করতে পারছে না? যার মেন কারণ হচ্ছে এই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পরেই ইউথ মিনিস্টার অফ মালদ্বীপ, অর্থাৎ মালদ্বীপের যুবমন্ত্রী, কি নাম? মারিয়াম সৈনিয়া। এই মারিয়াম সৈনা কি করেছে? ইনসাল্টেড করেছে কাকে? আমাদের প্রধানমন্ত্রীকে। কি করেছে? এই ছবিগুলি সে শেয়ার করেছে, আর শেয়ার করে ক্যাপশন দিয়েছে, খুব একটা আপত্তিজনক তিনি কথা লিখেছেন। কি লিখেছেন? যে clown the puppet of and the puppet of Israel, অর্থাৎ অপমানজনক তিনি কথা বলেছেন। আমাদের প্রধানমন্ত্রীকে আমরা যা খুশি বলতে পারি, তুই কোন হরিদাস পালে তুই বলবি? আর তাই নিয়ে কিন্তু ভারতীয়রা রেগে গেছে। ছোট্ট দেশের মন্ত্রীর কাছে আমাদের প্রধানমন্ত্রীর অপমান কিন্তু ভারতীয়রা কোনো মতেই মেনে নেয়নি, আর তার যোগ্য জবাবে শুরু হয়েছে এই বয়কট মালদ্বীপ। কিন্তু কিন্তু কেন মালদ্বীপের যুব মন্ত্রকের মন্ত্রী প্রধানমন্ত্রীকে এরকম অপমানজনক কথা বললেন? আর তিনি যে ক্লাউন বলেছেন আর পাপেট অফ ইসরায়েল বলেছেন, এর মানেই বা কি? মেনলি ক্লাউন মনে হচ্ছে হাসির পাত্র, অর্থাৎ যিনি যাকে নিয়ে আমরা হাসাহাসি করি। এখন প্রধানমন্ত্রী এই মালদ্বীপের সি বিচে যে লাইফ জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছেন, এটা নাকি তিনি এই ছবিটাকে তিনি শেয়ার করেছেন এবং বলেছেন ক্লাউন বা হাসির পাত্র। এখন এই ছবি আমরা অনেকেই শেয়ার করেছি হাসির জন্য, কিন্তু সেটা আমরা করতে পারি আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু কোনো দেশের মন্ত্রী অন্য একটি দেশের প্রশাসনিক প্রধানকে কিন্তু কোনো মতেই এরকম অপমানজনক কথাবার্তা কিন্তু বলতে পারেন না। আর কি বলেছেন? পাপেট অফ ইসরায়েল, অর্থাৎ ইসরায়েলের হাতের পুতুল। তার মানে কিছুদিন আগে যে ইসরায়েলের সঙ্গে গাজা অর্থাৎ প্যালেস্তাইনের যুদ্ধ হচ্ছিল, সেখানে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী ইসরায়েলকে সাপোর্ট করেছিল। আমাদের সকল আমাদের সকলেরই মনে হয়েছিল যে এত তাড়াতাড়ি ইসরায়েলকে সাপোর্ট করা প্রধানমন্ত্রীর উচিত হয়নি, কিন্তু কিন্তু করেছেন তো করেছেন, কিন্তু উনি আবার পরে প্যালেস্তাইনদেরকেও কিন্তু ত্রাণ পাঠিয়েছেন। কিন্তু করেছেন করেছেন সেটা ভারতের ব্যাপার, কিন্তু তাতে মালদ্বীপের এই ক্ষুদ্র মন্ত্রী তার কেন তো যায় আসছে? এখানে কিন্তু সমস্যা। শুধু যে মালদ্বীপ ইসলামিক কান্ট্রি আর ভারত ভারতের সঙ্গে ইসরায়েলের বন্ধুত্ব আছে তা নয়, এর পেছনে কিন্তু অন্য রহস্য আছে। কি রহস্য আছে? এর মেন কারণ হলো মালদ্বীপের সঙ্গে লাক্ষাদ্বীপের প্রতিযোগিতা। মালদ্বীপের মেন সমস্যা হচ্ছে যে এই লাক্ষাদ্বীপ, কারণ লাক্ষাদ্বীপে যে দ্বীপগুলি আছে তাতে যে সি বিচ আছে সেখানেও কিন্তু এই মালদ্বীপের মতো সেম প্রায় সমান সৌন্দর্য বা বিউটি আছে। কিন্তু লাক্ষাদ্বীপ কিন্তু মালদ্বীপ আগের থেকেই ট্যুরিজমে ব্যাপক উন্নতি ঘটিয়েছে, কিন্তু আমাদের লাক্ষাদ্বীপ কিন্তু সেই তুলনায় উন্নতি ঘটাতে পারেনি। কারণ তার একটা মেন কারণ হলো যে লাক্ষাদ্বীপের যোগাযোগ ব্যবস্থাটা অনুন্নত, ট্রান্সপোর্টেশন সিস্টেম উন্নত হয়নি। আমাদেরকে লাক্ষাদ্বীপ যেতে গেলে সে কোচিন দিয়ে যেতে হবে, অর্থাৎ কেরালার কোচিন থেকেই যেতে হবে।
আর এমনকি যে পর্যটকদের যে পর্যটকদের জন্য থাকার বা বেড়ানোর যে সুব্যবস্থা, অর্থাৎ আদর্শ ব্যবস্থা কিন্তু লাক্ষাদ্বীপে এতদিন গড়ে ওঠেনি। কিন্তু এই যে কোভিড প্যান্ডেমিক হয়েছে, গোটা বিশ্বকে উতাল পাতাল করে দিয়েছে। এই কোভিড প্যান্ডেমিকের পরে কিন্তু এই লাক্ষাদ্বীপের ট্যুরিজম ইন্ডাস্ট্রি কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। গত দু বছরে প্রচুর বিদেশি পর্যটক কিন্তু লাক্ষাদ্বীপ এসেছে, কিন্তু বিদেশিদের মধ্যে লাক্ষাদ্বীপের লাক্ষাদ্বীপের গুরুত্ব বাড়লেও ভারতীয়রা যারা সারা ভারতে যে সমস্ত সারা ভারতে যে সমস্ত পর্যটক আছেন তাদের কাছে কিন্তু লাক্ষাদ্বীপের গুরুত্ব খুব একটা বেশি বাড়েনি, খুব একটা বেশি বাড়েনি। তারা মালদ্বীপ যাচ্ছে কিন্তু লাক্ষাদ্বীপ যাচ্ছে না। আর এখানেই কিন্তু আমাদের সমস্যা, আমরা সবসময় আমাদের নিজের জিনিসকে ছেড়ে দিয়ে বাইরেরকে বেশি কদর করি। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, শান্তিনিকেতন, সুন্দরবন, মুর্শিদাবাদ, দার্জিলিং, ডুয়ার্স অনেক সুন্দর সুন্দর ভ্রমণের জায়গা আছে, কিন্তু আমরা এগুলোকেই না দেখে আমরা চলে যাচ্ছি মালয়েশিয়া বা বাইরে চলে যাচ্ছি। ঠিক সেরকমই ভারতীয়রা লাক্ষাদ্বীপকে লাক্ষাদ্বীপে ভ্রমণে না গিয়ে মালদ্বীপে চলে যাচ্ছে। আর সেই কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশের ইলেকশনের আগে একটা ইনিশিয়েটিভ নিয়েছে। নতুন বছরের শুরুতে তিনি কিন্তু লাক্ষাদ্বীপ গিয়েছিলেন, আর সেখানে তিনি সেখানে গিয়ে তিনি বিভিন্ন ছবি শ্যুট করেছেন, আর সেই ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল। আর এর ফলে কিন্তু প্রধানমন্ত্রীর প্রথম যে প্রচেষ্টা সেটা কিন্তু অনেকটাও সফল হয়েছে। কি সফল হয়েছে? প্রধানমন্ত্রীর এই ভিজিটের পরে কিন্তু সারা শুধু ভারত কেন, সারা বিশ্বের মানুষ কিন্তু গুগলে এই লাক্ষাদ্বীপ সম্পর্কে লাক্ষাদ্বীপ সম্পর্কে তাদের সার্চ ক্রমাগত বাড়াচ্ছে, অর্থাৎ লাক্ষাদ্বীপের প্রতি মানুষের নজর বাড়ছে। আর শুধু তাই নয়, ভারতের যে সমস্ত বড় বড় হোটেল কোম্পানিগুলি আছে, যেমন তাজ হোটেল, এরাও কিন্তু আগামী দিনে এই লাক্ষাদ্বীপে হোটেল তৈরি করতে চলেছে, অর্থাৎ ট্যুরিজম ইন্ডাস্ট্রি ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে তারা ইনভেস্ট করতে চলেছে। আর এখানেই কিন্তু মালদ্বীপের জ্বালা শুরু হয়েছে, কারণ মালদ্বীপের ট্যুরিজমের পক্ষে এটা কিন্তু একটা ক্ষতিকারক দিক, কারণ যদি অর্থাৎ তাদের ইকোনমিতে ব্যাপক প্রভাব পড়বে। যদি ভারতীয় পর্যটকরা মালদ্বীপের জায়গায় লাক্ষাদ্বীপে যায় তখন কিন্তু তাদের ব্যাপক ক্ষতি হবে। এটাই কিন্তু একটা মালদ্বীপের রাগের কারণ হতে পারে, কারণ গত বছরের হিসাব বলছে প্রায় two point four one lakh ভারতীয় মানুষ মালদ্বীপে গেছিল তাদের বেড়ানোর জন্য। এখানেই কিন্তু এই মালদ্বীপের যুবমন্ত্রীর গায়ে জ্বালা শুরু হয়েছে। আর একটা কারণ আছে, কি কারণ হয়েছে? মালদ্বীপের যে বর্তমান রাষ্ট্রপতি অর্থাৎ মোহাম্মদ মুইজো, ইনি হচ্ছেন প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে। আর এই প্রোগ্রেসিভ পার্টি হচ্ছে সবসময় অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি ইন্ডিয়া, আর এরা সবসময় চায়নার পক্ষে। যখন ডেমোক্রেটিক পার্টি ছিল, ডেমোক্রেটিক পার্টির সময় মালদ্বীপের সঙ্গে ভারতের খুব ভালো সম্পর্ক ছিল। সেই সময় বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং ভারতের বিভিন্ন অফিসার, সেনাবাহিনীর কর্তারা মালদ্বীপে গিয়ে তাদের প্রশাসনিক কাজে নিয়োজিত হয়েছিল। কিন্তু এই প্রোগ্রেসিভ পার্টি মালদ্বীপে ক্ষমতায় আসার পরেই তারা ইন্ডিয়া আউট পলিসি চালু করে, অর্থাৎ ভারতীয়দেরকে ওখান থেকে তাড়ানো তারা ব্যবস্থা করে। আর সেই থেকে সেই থেকে প্রোগ্রেসিভ পার্টির একটা ইন অ্যান্টি ইন্ডিয়া একটা অ্যাকশন কিন্তু সবসময় আছে। শুধু যে মালদ্বীপের যুবমন্ত্রী তাই নয়, এমনকি এই প্রোগ্রেসিভ পার্টির আর একজন লিডার যার নাম হচ্ছে জাহিদ রামিজ, এও কিন্তু এই মোদির ছবিকে ইনসাল্ট করেছে। আর তার ফলে কিন্তু ভারতীয়রা রেগে গেছে, আর যে আমাদের প্রধানমন্ত্রীর অপমান আমরা সহ্য করবো না, তাই boycott maldives trending শুরু হয়েছে, আর তার সাথে হোটেল বুকিং ক্যান্সেল করা হয়েছে। এখন এই যে boycott maldives trending চলছে, এর কিন্তু ব্যাপক এফেক্ট শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে। শুধু তাই নয়, মালদ্বীপের লোকের কাছে কিন্তু এটা ব্যাপক এফেক্ট পড়েছে, কারণ ভারতীয়রা যদি তাদের সে দেশে না যায় তাদের তাতে তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি ব্যাপক ফল করবে, আর তার ফলে ওই দেশের ফর্মার মিনিস্টার অর্থাৎ প্রাক্তন মন্ত্রী, এমনকি সাধারণ মানুষ তাদের নিজেদের তাদের নিজেদের দেশের যুবমন্ত্রীর এরকম বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ করেছে এবং তারা তাদের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজোকে বলছে যে যাতে ভারতের সাথে সুসম্পর্ক আবার রেস্টোর করা যায় তার জন্য তাদেরকে পরামর্শ দিয়েছে। কিন্তু এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও মালদ্বীপ সরকার এখনও কিন্তু অফিসিয়ালি কোনো অ্যাকশন নেয়নি। শোনা যাচ্ছে নাকি তিনি তাদের মন্ত্রীদেরকে সাসপেন্ড করেছে, কিন্তু অফিসিয়ালি কোনো খবর পাওয়া যায়নি। যেটা জানা যাচ্ছে যে এই ঘটনার পরেও মালদ্বীপের প্রেসিডেন্ট নাকি তাদের চাইনা ভিজিট, যে চাইনা ট্যুর আছে সেখানে সে গেছে, আর এর ফলেই কিন্তু ভারতীয়রা রেগে গেছে। ভারতীয়রা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। তাই boycott maldives ট্রেন্ডিংয়ে চলছে, আর একে একে হোটেল বুকিং ক্যান্সেল হচ্ছে। এই হলো আজকের ভিডিও। তাই আপনারাও যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীর অপমানের বিরুদ্ধে, মালদ্বীপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন boycott maldives. ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।